আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। এটা একটা ইন্ডাস্ট্রিয়াল প্লট, আর এটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা কেওয়া গ্রামে, অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা ফ্লাইওভারের নিচ দিয়ে যে প্রথম কাটাটা পূর্ব দিকে ডান দিকে ঢুকছে, এটা শ্রীপুর থানার সদরের দিকে। এই রাস্তায় আপনাকে এক থেকে সোয়া এক কিলোমিটার আসলেই ডান পাশে, হাতের ডান পাশে জমিটা পড়বে। এটা হচ্ছে গেটের জন্য পিলার করা। এই যে প্রবেশ মুখটা হয়তো একশো ফিট প্রশস্ত হবে, তারপরে ভিতরে ঢুকে জমিটা বড় হয়ে গেছে। এই যে গাছের সারিগুলা দেখতে পাচ্ছেন, এগুলি সহ। এটা কি চায়না গার্মেন্টস পাশে না? আচ্ছা, পাশে অনেক ইন্ডাস্ট্রি, এটা একটা দুটার নাম বলে বলা যাবে না। আর এই জমিটা খুব দামি একটা জমি। আমি জমিটার দাম এখন ভিডিওতে উল্লেখ করতেছি না, তবে আপনি এটা একটা ধারণা নিতে পারেন যে বিঘা কোটি টাকা প্লাস হবে, কোটির নিচে তো নাই, কোটির একটু বেশি হবে অবশ্যই, কারণ অবস্থান অনুযায়ী, জমিটার অবস্থান অনুযায়ী কথাটা বললাম। আর এটা এক কোটি টাকার উপরে এই দাম চাইতে আরও এক দেড় বছর আগে, এখনো বিক্রি হয় নাই। আর এখন তো মনে হয় আরও বেশি চাইবে, এটাই স্বাভাবিক। আর ভিতরে কিছু ঘর দরজা আছে, সিকিউরিটি রুম, কেয়ারটেকারের রুম। আর জমিটা একেবারেই সমতল উঁচু জমি। আর এই যে পাশে একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, দেখতে পাচ্ছেন, এই যে এটা, ওটার মুখ ওই দিক দিয়ে একদম মেইন রোডের মধ্যে। বাংলাদেশে প্রচলিত যত বড় গাড়ি আছে সব এখানে প্রবেশ করবে, কোনো সমস্যা নেই। এক সারি এক, আর মাঝখানে মনে হয় একটু ফাঁকা জায়গা আছে এখানে, এটা ব্যক্তি মালিকানা, এরা এখনো বিক্রি করে না এখনো। যদি হয়তো কোনো সময় মানে কথাবার্তা হয়ে যায়, হয়তো এই জমিটা এই দশ বিঘা নিলে ওই পাশের থেকে হয়তো আরো দুই তিন বিঘা জমি বাড়বে আর কি, যা বুঝতেছি। কিন্তু হয়তো ওনারা এখনো বিক্রি করে নাই। আর এই জমিটা এখন বিক্রি হয়ে যায়। প্রচুর গাছগাছালি সহ আম, কাঁঠাল, লিচু, দেশীয় ফলের যত ধরনের গাছ আছে সবই আছে। কিছু কাঠের গাছ আছে, বড় বড় লিচু গাছ আছে এখানে। আমি আস্তে আস্তে জমিটার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এই যে পাশের গার্মেন্টস ফ্যাক্টরিটা, চায়না গার্মেন্টস, ওই গার্মেন্টসের বাউন্ডারি এদিক দিয়েও পাইছে, ওই দিক দিয়েও পাইছে জমি। হুম, ওদিক দিয়ে এই পাশ দিয়ে আরেকটা শাখা রাস্তা চলে গেছে বাউন্ডারি ঘেঁষে, জমিটার পাশ পাশ ঘেঁষে। তবে জমিটাতে কোনো বাউন্ডারি নাই, যেগুলি বাউন্ডারি আছে অল্প একটু বাউন্ডারি। ওটাও কি এই জমির না অন্য অন্য জমির, এটা আমি সঠিক বুঝতে পারব মনে হয় এটা এই জমিরই, এটা এই জমিরই বাউন্ডারিটা। খুব সুন্দর একটা জমি।
যে আমার এক ভাই আমাকে বলল, দুইজন বলছে এরকম বড় দশ বিঘা, আট বিঘা, দশ বিঘা, বারো বিঘা এরকম পরিসরে জমি থাকলে একটু ভিডিও করে পাঠানোর জন্য, সেই জন্য ভিডিওটা করলাম। আমি মূলত এত বড় এত দামি জমি নিয়ে কাজ করি কম, আমি একটু কম দামে বাংলো বাড়ি টাইপের জমি নিয়ে কাজ করি বেশি, রিসোর্ট, বাংলো বাড়ি, তারপর খামার, পোলট্রি, গরিবদেরকে নিয়ে কাজ করি, বড় লোকদেরকে নিয়ে একটু কমই করি। তাই কয়েকজনের রিকোয়েস্টে ভিডিওটা করলাম। আসলে অনেক খুঁজতে হয়, অনেক জ্যাক লাগাইতে হয় একটা জমি ভালো পরিসরের জমি কোথায় আছে। যাক, শেষ পর্যন্ত মিলে গেছে আলহামদুলিল্লাহ। এখন দামের বিষয়টা, এগুলি অনেক দামি জমি, এগুলি যদি খণ্ড খণ্ড করে প্লট করেও বিক্রি করে ফেলে তারপরেও বহু দাম, হয়তো সময় বেশি লাগবে, কিন্তু মালিকের ওই ধৈর্য নাই, উনি একসাথেই বিক্রি করবে, ওইগুলিতে যাবে না। এটা কোনো ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রির জন্য বিক্রি হবে। জি ধন্যবাদ, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। এই যে পাশে যে রাস্তাটার কথা বলছিলাম, এটা হচ্ছে জমির বাহির দিয়া, হ্যাঁ এটা জমির বাহির দিয়া। আর এই যে এই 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 এইগুলো, এই ঘরগুলো এই জমির মধ্যে পড়ছে। জি আসসালামু আলাইকুম।